দাঁড়ানো মানে দা না দাঁড়ায় এখন উপায় নেই, ঠিক না?
ঠিক ঠিক।
জানাজার নামাজ প্রথম তাকবীর, দ্বিতীয় তাকবীর সানা, তৃতীয় তাকবীরে দুরুদ আর সালাম।
ঠিক।
সাধুর বাপ কই যাইব?
যাও নাই।
এই জন্য আমি মাঝে মাঝে পরামর্শ দিই যে এই ভাই দাঁড়ায় না, এই বাইরে দিয়ে জানাজা পড়াইবেন না।
ঠিক।
না, এটা কেন বললাম বাবা?
ঠিক।
এই বাইরে দিয়ে জানাজা পড়ে সে তো দাঁড়ানোর বিপক্ষে। এখন তো জানাজার নামাজে তৃতীয় তাকবীরে দাঁড়ায়া দুরুদ আর সালাম পড়তে হবে, কথা পায় না?
ঠিক।
কারণ এত দাঁড়ানোর বিপক্ষে।
ঠিক।
এই যদি এখন তৃতীয় তাকবীরে দুরুদ সালাম না পড়ে, আমি তার শুনতেছি না, শুনে এত পড়ে না, যদি না পড়ে তাহলে আপনার বাপের আপনার মায়ের জানাজাটা হইল না।
না শোনা যায়। ঠিক।
এই জন্য যদি 10 মাইল দূরের থেকে একজন দাঁড়াইয়া হুজুর আনন্দ লাগে, 10 মাইল দূরের থেকে আনবেন, বাবার আর মায়ের জানাজার আর কোনো সন্দেহ থাকলো না।
ঠিক। ঠিক।
কারণ আমার ভাইরা তো দাঁড়ানোর বিপক্ষে, তো এখন নবীজির দাঁড়ায় সালাম দেওয়ার বিপক্ষে, এখন জানাজার নামাজে তো দাঁড়ায় আর দুরুদ পড়তে হবে, সালামও দিতে হবে।
ঠিক।
যদি এই ফাঁকলায় তৃতীয় তাকবীরে যায় হনবো না, কেউ তো হনবই না, দেই নেই জীবনে দিতামই না, কথা হয় না, তাহলে তো আপনার আব্বা আম্মার আমার বাপ মার জানাজাটা হইল না।
হয়েছে না?
সাবধান, এই ব্যাপারে সাবধান থাকবেন। এ বাবাজি বাবাজি বাবাজি, কোরআন শরীফে আমার আল্লাহ বললেন, বন্ধু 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 গো, আপনি বলে দেন আমি সুরত মুবারকে তোমাদের মতো, কিন্তু ইউহা, এই তো শেষ। আর আর আমাদের মতো বলার কোনো সুযোগ
নাই।
নাই।
হুজুর, আপনার মাদ্রাসার নাম জানি কি?
আমার এটা
খাতুনে জান্নাত মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব, হ্যাঁ, মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাদ্রাসা
আমার কাছে ফোরকানিয়া
প্রিন্সিপাল, ফোরকানিয়া না? এটা হলো ফোরকানিয়া, এটা হলো হাফিজি এবং নুরানি সহ ইবতেদায়ী অবনয় করছে।
নুরানি আছে।
আব্বা জান্নারে বাবা জান্নারে, আপনার কাছে ওহিটই আইসেনি কোনো সময়? আচ্ছা যাক, আহলে আইসা যখন দিছে, কিয়ামতের আগে কোন আলেমের কাছে ওহি ওহি আসার একমাত্র ওহি তার কাছেই আসবে যিনি নবী এবং রসুল।
আসবে না।
মারহাবা কয় না বাবা?
মারহাবা।
যিনি রসুল তার কাছে ওহি আসবে। তা আমার আল্লাহ প্রথমে কইলেন ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, বন্ধু আপনি বলেন আমি সুরত মুবারকে তোমাদের মত ঠিকঠাক বুঝছেন? মত কইলে বোঝা যাবে এটা অরিজিনাল না, কথা কয় না বাদা।
ঠিক।
মত একটু আগে বুঝছেন, এখন আমার আল্লাহ তো জানে কিছু সান্দুর বাপ এই আয়াত দিয়ে আমার হাবিবুল্লাহরে তাদের মতো বানাইতে চাবে। এই জন্য আমার আল্লাহ পরের শব্দে বলতেছেন না, নবী তোদের মতো না, কারণ তোদের কারো কাছে কিয়ামতের আগে ওহী আসবে না, আমার রসুলের কাছে ওহী আসবে, কারণ রসুল ছাড়া ওহী পাবে না, ওহী আসবে না। এই জন্য এই একই আয়াতে আমি আল্লাহ জানায়া দিলাম, আমার বন্ধু তোদের মতো না। সুবহানাল্লাহ। এখন আর তারপরেও যদি না বুঝিস তোরা, তাইলে আমি 10 পাড়ায়, কয় পাড়ায়? কোরআনুল কারীমের 10 পাড়ার 10 পৃষ্ঠায় সূরাতুত তাওবায় আমার আল্লাহ ওয়াজ করলেন যে আমি আল্লাহ কেন বলেছি, নবী আপনি বলেন সূরাত মুবারক আমি তোমাদের মতো, এটা কেন বলেছি? আমার আল্লাহ সেইটার উত্তর দিলেন 10 পারার 10 পৃষ্ঠায়, ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ, ইহুদিরা উযাইর নবী একজন নবী ছিল, 100 বছর তিনি গোপন মানে ইন্তেকাল হয়েছিলেন, 100 বছর পরে আল্লাহ তাকে আবার জীবিত করলেন। জীবিত করার সাথে সাথে মানুষ কয় মানেন তা তুমি কে? ওজাইর কয় আনা ওজাইর। সঙ্গে সঙ্গে মানুষ দৌড় মারে যে সর্বনাশ, এটা কেমন কথা? বাপদাদার কাছে শুনেছি ওজাইর আলাইহিস সালাম নাকি দুনিয়ায় নাই, এখন কি বলতেছেন তিনি নাকি ওজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম। মানুষ দৌড় মারে। আর এই ব্যাপারে অকালাতিল বর্তমানের যে ইহুদি বান্দরের দল, কিসের দল?
বান্দরের দল।
বান্দরের দল কিন্তু আমি এমনি কই নাই, কোরআন থেকে বলছি। কোরআনে এদেরকে বান্দর বলা হয়েছে।
ঠিক।
কি বলা হয়েছে?
বান্দর।
পৃথিবীতে একটা জাতি থেকে বান্দর হয়েছে, সেই জাতি হল এই বর্তমানে শয়তানিয়া জাতি,
ঠিক। ইসরায়েল।
ইসরায়েল। সারা বিশ্বে একটা পাপের নগরী। যুবকরা শোনো, তোমরা তো খালি ফেসবুকে ঢোকো, গুগলে কি কি আছে জানো? গুগলে কিন্তু ভালো জিনিসও আছে, গুগলে ভালো জিনিসও আছে। এখন চার্জ দাও, এইটাও পাবা। ওদের মাথা খারাপ, ওদের মাথা খারাপ। কেন মাথা খারাপ? যে গুগলের মধ্যে সার্চ দিলে পেয়ে যাবেন, যারা একবার ভালো বুঝেন। প্রত্যেক দিন হিন্দু, বৌদ্ধ, ইহুদি, নাসারা, খ্রিস্টান 3000-এর উপরে ধর্ম আছে। সকল ধর্ম থেকে কম বেশি করে প্রত্যেক দিন 6000 মানুষ মুসলমান হইতেছে। এদিক দিয়ে গড়ে কোনোদিন ৫,৫০০, কোনোদিন ৬,৫০০, কোনোদিন ৫,৭৫০, কোনোদিন ৮,০০০, কোনোদিন ৪,০০০, গড়ে ৬,০০০ মুসলমান হয় প্রত্যেক দিন। ২০৫৫ সালে আমেরিকার বিজ্ঞানীরা, বিশ্বের ইহুদি নাসারা বিজ্ঞানীরা গবেষণা করে মেসেজ দিয়েছেন যে সারা বিশ্বে যেভাবে মুসলমানের সংখ্যা বাড়তেছে, আগামী ৫৫ সালে ২০৫৫ সালে মুসলমানের সংখ্যা হবে পৃথিবীতে সবচেয়ে বেশি।
চান্দুদের মাথা খারাপ, এদিকে আমাদের প্রোডাকশনও বেশি, মারহাবা পায় না, ঠিক রে? আমাদের প্রোডাকশনও বেশি, লজ্জার কিছু নেই। ওয়াজ ওয়াজ তো ওয়াজই। এদের ঘোষণা হইল এক হইলে ভালো হয়, দুইয়ের বেশি যেন না হয়। আর আমাদের আল্লাহ নো ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকুল কুওয়াতিল মাতিন। কষ্টি তোরা রিজিক না তৈরি কইরা আমি মানুষ বানাই না,
ঠিক।
প্রত্যেকটা জীবের আগে রিজিক সৃষ্টি করি, এরপরে হ্যারে পাঠাই।
ঠিক।
এই জন্য মানুষকে, এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেমে রসুল আনাস রাদিয়াল্লাহু, ওদেরকে একটু বিস্তার দেওয়া যায় না? আর ওগুলা নাই, ওগুলা নাই।
হ্যাঁ বিস্তার কই
ওই বাবু আব্বু বিস্তার, তোমরা তো যুবক ছেলে, তোমরা একটু বিস্তার বিস্তার বসো। এই যে ওই যে হোগলা আছে, হোগলা আছে। আব্বা যান, বাবা জান রে আমার, আব্বু কই যাস? তোর হাসিটা ভালো লাগছে, তুই কই যাস? হ্যাঁ তুই আমার পুতের মতন, আমার গোলাম মোহাম্মদ তোমার একটু ছোট। আলহামদুলিল্লাহ। আপুরে বাবারে, কি যেন বলতেছিলাম এখন?
বান্দর।
ও গুগলে সার্চ, আমাকে প্রোডাকশনও বেশি, হ্যাঁ গো দুইয়ের বেশি যেন না হয়, আর আমার বলে যদ্দূর ইচ্ছা অদ্দূর হয়, সমস্যা নেই, কারণ আল্লাহ কইছে রিজিক দিয়েই পাঠাইতেছে, ঠিক কি না?
গুগল বেশি। ঠিক। ঠিক।
তো নবীজির সাহাবী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা তিনি 10 বছর খেদমত করছেন। তো নবীজি আনাসের বাড়িতে গেছেন, আনাসের মাকে ইয়া রাসূলুল্লাহ একটু দোয়া করেন। কি দোয়া করতাম? আমার আনাসের পোলামাইয়া হয় না গো, আবার আনাস গরিব গো। তো নবীজি কয় এই তো দোয়ার কথা হয়, আরো দোয়া দোয়া মনে হয়েছে। দোয়া যেহেতু আনাসের মা চাইছে, দোয়া কিন্তু কখনো আল্লাহ রসুলের কাছে কম চাইবেন না। কি চাইবেন না?
কম চাইবেন না।
কম চাইবেন না। নবীজি রাস্তায় গাগুটিয়ার কথার কথা, ঘটনা তো মক্কা মদিনা শরীফে, গাগুটিয়ার দুলালপুরের রাস্তা দিয়ে নবীজি যাইতেছে, দুলালপুরের মানুষ এসেছে, এই জন্য দুলালপুরের কথা কইলাম, কারণ গত বছর এক বস্তা পিঠা দিয়ে দিয়েছে আমার বাসায়, এক বস্তা। এগুলা খাইছি আমি 10 দিন না 15 দিন ফ্রিজে রেখে, এই আজি সাহেব এক বস্তা পিঠা দিয়ে দিছে। আমি খাইতাম না। এই যে ওনার মাহফিল, আপনার মাহফিল আসার পরে ওই দিনে ওই দিন। যাই হোক, ও দোয়া দোয়া কখনো কম চাইবেন আল্লাহর কাছে, কখনো কম চাইবেন না, কারণ আল্লাহ 26 পারায় বলছেন আল্লাহুল গনি, আল্লাহ ধনী, ও আনতুমুল ফুকরা। সুফি মিজান মামা 800 কোটি, হ্যাঁ 800 কোটি টাকা ট্যাক্স দেয় এক বছরে। কত?
800 কোটি।
8 কোটি না কিন্তু 800 কোটি টাকা। এরপরে আল্লাহকে ওয়া আনতুমুল ফুকারা, ওয়া আনতুমুল ফুকারা, ওয়া আনতুমুল ফুকারা, আনতা ফকির, আনতা ফকির, তোরা সব গরিব, আমি আল্লাহ ধনী। এই সেফুদা, সেফুদা আছে একটা অস্ট্রেলিয়ার, এইটা সবাই গরিব কয়, গরিব কথা কয় না, গরিব।
ঠিক।
দেখা যাচ্ছে আমার কাছে সে ভূতের খবর আছে, তাও তোরা বহস না বেড়া। আবারে তো কম চাইবেন না। যেমন আমি আল্লাহর কাছে ঢাকার ব্যাপারে চাই, দেখে আসছেন ভাই, আল্লাহ কমপক্ষে 50,000 লোকের জায়গা ঢাকায় চাই, অথচ মানুষ 200 লোকের জায়গা অনেকে চায় নাই, আমি 50,000 চাই নিয়েছি, আল্লাহ দিলে 15-20 হাজার লোকের জায়গা হয়ে গেছে। আল্লাহর কাছে কম চাবেন না। সেটা কি? নবীজি যাইতেছে রাস্তা দিয়ে, আবু বকর সিদ্দিক সাথে, মানে কম না চাওয়ার লোকে কইতাছি। আজকে তো দোয়া হইব, আমরা বেশি চাম আল্লাহর কাছে ইনশাআল্লাহ। ফিলিস্তিনের মুসলমানের জন্য দেশ চাম আল্লাহর কাছে, ঠিক কি না?
এই
এই জন্য একটা যুবক একটা আব্বা আব্বা দূরে থাকবেন না, আম্মা জানরাও সুন্দর করে বসেন, কারণ আমরা আজকে এই মাহফিলটা যেন ফিলিস্তিনের ভাই বোনদের জন্য যেন একটা মুক্তির কারণ হয়ে যায়। আমিন।
আমিন।
ফিলিস্তিনের ভাইদের জন্য একটা স্বাধীন রাষ্ট্র আল্লাহ মাহফিল উসিলায় দিয়ে দেয়, কারণ বছরও 24, মাহফিলও 24, আবার কালেমা শরীফও 24।
ঠিক ঠিক মারহাবা।
মারহাবা কয় না কেমনে পজিটিভ হয়ে গেল আজকে মাহফিলটা। তা নবীজি হঠাৎ করে বলতেছেন, আবু বকর আমার তো পানির পিপাসা লাগছে। আবু বকর তো জানের চাইতে রসুলকে বেশি ভালোবাসতেন, পাগল হয়ে গেল, হায় হায় আমার নবীজির পানির পিপাসা লাগছে, কোথায় পানি পাবো? পাগল হয়ে গেলেন আবু বকর। হঠাৎ করে চোখে পড়ছে উজানচরের নদীর ঘাটের দিয়া দেখা যায়, কথার কথা, উজানচরের নদীর ঘাট দিয়া তাকায় দেখতেছেন এক বেদুইনের একটা আঙ্গুরের বাগান দেখা যায়। নবীজি গো, এটা আঙ্গুরের বাগানের মতো দেখা যায়। আমার নবীকে, হ্যাঁ এটা আঙ্গুরের বাগান, এই সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাইলে এখানে একটু পানি ভিক্ষা চাবো। নবীজি চলো গেলেন। নবীজির পরিচয়, কারণ নবীজির অনেক শত্রু, নবীজির পরিচয় গোপন রাখলেন আবু বকর। আবু বকর সিদ্দিক কয়, একটু পানি আছে তোমার কাছে? কয়, আপনার নাম কি? আমি আনা আবু বকর। ওনার নাম মুবারকটা কি? আবু বকর এড়াইয়া গেলেন। কয়, আমি তো চিনছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি তো চিনছি। চেহারা মুবারক। আমি তো গত বছর গেছি, এই রোজার আগে রোজা গেছে। চেহারা, এটা এই রোজা লেখা, চেহারা মুবারক কত যে সুন্দর, দেখি কত কাফের হলো মুসলমান। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, জান্নাত যাহাদের প্রতিদান। আসহাবি কান্নুজুম হাদিসে পেলাম, আসহাবি কান্নুজুম হাদিসে পেলাম, নবীর কাছে গোলামদের লাখো সালাম। ও গো দয়াময়, নবীর কাছে গোলামদের লাখো সালাম। আমি তো চিনছি।
তুমি কি চিনছ? হুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইনি তো রহমাতুল লিল আলামিন। আবু বকর আর অস্বীকার করলেন না, কয় হ্যাঁ, একটু পানির পিপাসা লাগছিল, পানি আছে? কেমন গায়েবের খবর দেন নবী। পানি আছে? আছে তো, কলস মাটিয়া, আগে তো মাটিয়া কলসি তো হাজি সাহেব মনে আছেন? আগে তো কলা ছিল কয় বেড়া, যেই বেড়ায় ধনী সেই বেড়ায় কল বসাইছে, ভাই কইতে পারবেন, যেই বেড়ায় ধনী সেই বেড়ায় ছাতি কিনছে, মনে আছে নি বেড়া? যেই বেড়ায় ধনী সেই বেড়ায় টর্চ লাইট ব্যবহার করছে, মনে আছে? হ্যাঁ হ্যাঁ, যে বেড়ায় ধনী হ্যাঁ সাইকেল কিনছে, হুন্ডা না, যে বেড়ায় সাইকেল কিনছে হ্যাঁ হলো গ্রামের বড় ধনী, কথা কয় না বেড়া। যেই বেড়ায় আলম ছাতা শরীফ ছাতা কিনছে, অথচ ছাতার দাম 15টা, কয়টা? 15টা ছাতি যে বেড়া কিনছে হে বেড়া গ্রামের বড় ধনী। এমন দিন গেছে আমাদের সমাজ থেকে। আমি আশকোনা ইমামতি করতে 45 টাকা দিয়ে 1 কেজি গরুর গোশত খাচ্ছি আমি নিজে, মাত্র 45 টাকা, 45 টাকা।
তাও তো বেশি।
তাও তো বেশি, আপনারা তো আরো অনেক কমে কিনছেন, আপনারা যখন ছোট ছিলেন। আমি ইমামতিতে এসে মাত্র 28 বছর আগের কথা, মাত্র 45 টাকা গরুর গোশতের কেজি, সেইটা এখন 745 টাকা পাওয়া যায় না। কথা কয় না। এরপরে পানি কাজি বইরা বইরা, মানে এনে না, এটা অন্য জায়গার কথা কইতেছে, কথা কথা বেলা আসতেছে তো ব্যাপারে, ফেসবুকে আসতেছে তো, এক ইচ্ছা মতো পানি ভরে, এনে না, এটা আমার গরিব কথা কইতেছে। আব্বা যান, বাবা যান, তো কয় পানি তো আছে, কিন্তু কলসির মধ্যে পানি 3 দিনের বাসি পানি। আবু বকর মুস্কি মুস্কি হাসে, নূরের নবীর দিকে তাকায়। বেদুইন কয়, ভাই আমি 3 দিনের বাসির পানির কথা বললাম, কারণ ফ্রিজ নাই, ডিপও নাই, নর্মালও নাই, আমি কেমনে কি করব? আমার পানি আছে কিন্তু 3 দিনের বাসি পানি। আবু বকর সিদ্দিক কয়, আমার নূরের নবীকে কিছুই বলা লাগে না, এখানে 3 দিনের বাসি পানি আছে, এই জন্যই নবী মনে হয় এখানে আসছে। কয়, ব্যাপারটা বলো। আমার নূরের নবীর 3 দিনের মাটিয়া কলসির 3 দিনের বাসি পানি, এটা আমার নূরের নবীর বড় পছন্দ। সুবহানাল্লাহ। 3 দিনের বাসি পানি, আগে তো ফ্রিজ ছিল না। যারা কলসির পানি, আমি কলসির পানি খাইছি, যারা কলসির পানি খাইছেন তারা বলতে পারবেন 1-2 দিন গেলে কি ঠান্ডা হয়ে যেত, বা মনে হইতো যে এইটাই মনে হয় ফ্রিজের পানি। ফ্রিজ চিনছে কয়জন করে, এখন তো ঘরে ঘরে ফ্রিজ, কথা ঠিক কিনা? আবারে আমার 3 দিনের বাসি পানিটাই নবীজির পছন্দের।
কয় তাইলে পানি নিয়ে আসেন। তো তাজা আঙ্গুর, যেহেতু বেড়ার আঙ্গুরের বাগানে তাজা আঙ্গুর, নবীজি তাজা আঙ্গুরও পছন্দ ছিল, তাজা কিছু আঙ্গুর, 3 দিনের বাসি পানি আনিয়া দিছে, নবী পান করছেন, খাইছেন। কিন্তু মায়া লাগছে, মায়া লেগে এবার তুমি মদিনা শরীফে গেলে আমার বাড়িতে একটু আপ্যায়িত হইও, মারহাবা হয়।
মারহাবা।
নবীজি দাওয়াত দিছে। এই পাগলায় 6 মাস 1 বছর পরে মদিনা শরীফ ব্যবসার জন্য গেছে। যাওয়ার পরে হঠাৎ করে মনে হয়েছে মুসলমানদের নবী তো আমার দাওয়াত দিছে। গেছে দাওয়াত দিছে, নবীজি আজওয়া খেজুর, এই তাজা আঙ্গুর, জমজমের পানি, অনেক কিছু খাওয়াইলে, খাওয়াইয়া বলল, ওই যে চাওয়ার কথা এসে মায়া লাগতেছে, আমার পানির পিপাসা লাগছিল, আবার 3 দিনের বাসি পানি আমার পছন্দ, কলসির পানি, সেইটাও খাওয়াইছিল। কয় আমার কাছে কিছু চাইতে মন চাইলে চাও তো। এখন নবীজি মনে করছে যে জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আল্লাহর কাছে চাইলে জান্নাতুল জান্নাতে জান্নাতুল ফেরদৌস চাইবা। তা আমি যেহেতু নবী হয়েছি, আমার কাছে চাইলে যে হুজুর আর কিচ্ছু চাই না, কালেমা পরে আমার জান্নাত দিয়া দেন।
সুবহানাল্লাহ।
কিন্তু এই পাগলা একটু চিন্তা করিয়া চাই, কয় চাও, একটু চিন্তা করিয়া কয় হুজুর আমার একটা উট দেন, একটা উট দেন, উট, একটা উট দেন।
দূর।
নবীজি কয় আহারে পাগলারে আমি বুঝাইলাম কি পাগলায় বুঝলো। তা সাহাবীদেরকে বললেন, এই ওর একটা লাল উট দাও, সৌদি আরবে লাল উটের দাম বেশি, একটা লাল উট দাও। কিন্তু নবীজির অন্তর মোবারকে বুঝে না, হারে আমি ওরে জান্নাত দেওয়ার লেগে বয়ে রয়েছি আর ওই চাই উট। 10-15 মিনিট পর আর কিছু চাইবে না, চাইলে চাও আমি দেব। কয় তাহলে আমার একটা দুধওয়ালা ছাগল দেন, যেই ছাগলের দুধ দেয় এইটা দেন। নবীজিকে কপাল পরে কয় কি রে, হ্যাঁ আমি তোরে কি দিতেছে আর তুই চাস কি বেলা? আবার 10-20 মিনিট পরে কয় আহারে এই আর একটা দুধালা ছাগল দে দি। বেড়া মহা খুশি উঠার ছাগল পেয়া। তৃতীয়বার বললেন এই আবার আরো কিছু চা। তো তৃতীয়বার এটার মনে নেই, লাস্টে দুনিয়ার একটা জিনিস চাইছে। নবীজি আফসোস করে বললেন, আরে বনি ইসরাইলদের বুড়ির মতো যদি বেড়ায় চাইতো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন সাহাবীরা কই ইয়া রাসূলুল্লাহ, বনি ইসরাইলের বুড়ি কি চাইছিল গো? সুবহানাল্লাহ। আমার মায়ার নবী, নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমাতুল লিল আলামিন কয় মুসাই যেদিন এক ঘুষি দিয়া মানুষ মাইরা লাইছিল, ঘুষি কয়টা?
একটা।
একটা ঘুষি দিয়া মানুষ মাইরা লাইছিল। ফেরাউন ঘোষণা করছিল, আজকে বেলা ডোবার আগে মিশর থেকে তোরা বাইর হয়ে যাবি, তুমি সহ তোমার উম্মত সহ বনি ইসরাইলরা।
সবাই বাইরে যাইবা। মুসা কালিমুল্লাহ সবাই রেডি করে হাঁটা শুরু করলেন। দিনের বেলা রাস্তা হারায় লাইছে, মারহাবা কয় না।
মারহাবা।
দিনের বেলা বুঝি মানুষ রাস্তা হারায়, কিন্তু দিনের বেলা রাস্তা হারায় ফেলাইছে, রাস্তা কোনোভাবেই পায় না। আইব গাগটিয়া কিন্তু যাইতাছে নদীর দিকে, কথা হয় না। আইব গাগটিয়ার দিকে যাইতাছে, ওই স্কুল পার হইয়া 100 বছর স্কুল পার হইয়া কন্যা নয়াকান্দির দিকে, কথার কথা আর কি, রাস্তা হারায় লাইছে।
ঠিক।
বাঞ্ছারামপুর যাইব, রাস্তা পায় না। হঠাৎ করে এক উম্মত কয়, হুজুর রাগ হইবেন, কারণ আপনি তো একশোর মাঝে আজরাইলে চোখ পালাই দিয়েছেন, এই জন্য আপনার লাগে কথা উস্করি করতে হইব, আপনি রাগ হইবেন। কি বেড়া? কয় রাস্তা তো জীবনও পাইবেন না। কইলি কি তুই? যা কইছি কইছি, পাইবেন না রাস্তা। কেন? ইউসুফ আলাইহিস সালাম তো তার ইন্তেকাল মোবারকের আগে ওসিয়ত করছিলেন, তোমরা বনি ইসরাইলরা যদি মিশর থেকে যাও গা, আমার বডি মোবারকটা লইয়া যাইও। তাই রাস্তা হারাইবেন না, কি হবে? বডি মোবারক নিছেন? বডি মোবারক কই? কই তা তো আমরা জানি না। তাই জানে কে? পাহাড়ের এক বুড়ি জানে বডি মোবারকের ঠিকানা।
সুবহানাল্লাহ।
আরে কই রাস্তা দেখা, বেলা ডোবার আগে বাইরে দিব। বুড়ির কাছে গেছে, বুড়ি কে? কানা মুসা কালিমুল্লাহ। তোমার ঘরে ঢুকতে পারবো? ঢোকেন। কি জন্য আসছেন? ইউসুফ আলাইহিস সালামের রওজা শরীফটা কোথায়? কমো না। কি তোমরা কইতাম না।
কই তো না।
তুই যা চাস তাই দেওয়া হবে, কারণ আমার রাস্তা হারায়া পালাইছি, রাস্তা পাই না দিনের বেলা। রাত্রে রাস্তা হারাইলে একটা কথা ছিল, রাত্রে কুয়াশা, যেমন আজকে কুয়াশা, আমি যাবই না, ডাইতে দেবো, এই জন্য যাবো না আজকে, থেকে যাবো ইনশাআল্লাহ। হ্যাঁ, যাক, যে কোনো একজনের বাসা থেকে যাবো, ঠিক কিনা? এ হোমনার পরে এরা দাঁড়ায় ওই যে সোলেমান ল্যাংটা সাহেবের মাজারের দিক দিয়ে দাঁড়ায়, আবার টিসকারি মস্কারি করে দরকার এই সন্ধ্যার থেকে আমি লেগে বয়েছি। হ্যাঁ, কি মস্কারি করে। হ্যাঁ আব্বারে বাবারে, মাঝে মাঝে একটু আনন্দ তো করা লাগে। হ্যাঁ বাবাজি, বাবা কি ডাকাত নাই? গত বছর না আমার কমি অঙ্গনের দুই আলেমরে এই যে কি শেখের একবারে খালি কাপড়টা রাখেনি আর সবই রেখে দিচ্ছে। কথা কেন? হ্যাঁ বাবাজি বাবাজি বাবাজি, তুমি যা চাও তাই দেওয়া হবে। বুড়ি কয় কারণ নবী তো, নবীদের কথা আল্লাহ ফিরায় না। প্রত্যেক নবী রসুল মুস্তাজাবুদ দাওয়াত, মানে তাদের দোয়া আল্লাহ কবুল করবে নেই। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বুড়ি কয় যা চামু তা দিব। তাইলে আমার একটা চাওয়া গো। কি? কয় জান্নাতে আপনি যে রুমে থাকবেন, হ্যাঁ বলো বলো, আপনি যে রুম, যে বিল্ডিংয়ে থাকবেন, আপনার বিল্ডিং দেবো জাকানাকা জাকানাকা বিল্ডিং। আসস তোরা, এই যে জাকানাকা যে কইলাম, দেখ যারা এমপি হইছে, যারা মন্ত্রী, এক অনেক জায়গায় সংবর্ধনা দিব, দিব না রে বেটা, দিব। এই আছে 4 গুণ 5 গুণ 10 গুণ স্টেজ বানাইব, যেন 100-200 লোক স্টেজ উঠতে পারে, ঠিক না রে? এরপরে সন্ধ্যার পর একটা কি বাতি জ্বালে, একবার হেমি যায় একবার হেমি যায়, লাল নীল কচুয়া হলুদ কত রঙের বাতি আছে না গো, এমনি যায় এমনি যায়, এটা কি ডিজে বাতি না কি বাতি বলে কয়। দেখ যে এই তোমাদের মতো যুবকরা দূরে দাঁড়া ঝাঁকানাকা ঝাঁকানাকা, হ্যাঁ বেটা, আরে বেটা জান্নাতে যেদিন তুমি আর আমি যাবো, এই নবীর উম্মতরা যাইব রে, জান্নাতে যেদিন আল্লাহ নিব, মুসা নবীর শক্তি দিব। মুসা নবীর শক্তি তো বোঝেই, আজরাইলের চোখ ফেলাই দিয়েছে, তার শক্তি মোটামুটি আমার মতোই মনে হয়। আল্লাহ কত বেশি তুলনা আছে বেটা, আজরাইলের চোখ ফেলায় দেয় কি সোজা কথা? এই এই তোমাকে এই নদীর নাম কি? আপনার বাড়ির পাশে নদীর নাম কি? এই তিতাস নদী, ব্রহ্মপুত্র, পদ্মা, মেঘনা, যমুনা, ধলেশ্বরী, আড়িয়াল খা, হ্যাঁ, বঙ্গোপসাগর, আটলান্টিক মহাসাগর সহ সারা বিশ্বের সমস্ত পানি যদি আজরাইলের মাথায় ঢেলে দেওয়া হয়, এক ফুটা পানি জমিনে পড়বে না। মাথা কত বড়, তাহলে বডি আমার মতো হইব? মাথা যদি এত বড় তাহলে বেড়ায় কত বড়। এই বেড়ায় আইসে মুসার কাছে, মুসা কয় হু are you? আজরাইল কয় I am আজরাইল। কয় what happen, কেন আসছো? এক চড় মারছে, চোখ দুটোটা খুললে পড়ে গেছে। আজরাইলকে আল্লাহ জীবনে কত নবী রসুলের কাছে গেছি গো, এরকম নবী রসুল পাই নাই গো। আমার আল্লাহকে আর এইরকমই বানাইছি গো, সুবহানাল্লাহ। এর আমি এইরকমই বানাইছি। এই একটু চেতা নবী গো, মারহাবা পাল্লা। সেই মুসা কালিমুল্লাহ রে বেডি কইতাছে, আপনি যে রুমে থাকবেন, আপনার একটা ঝাঁকানাকা খাট, ও ঝাঁকানাকাটা কয়ে তো এই জান্নাতে যাওয়ার সময় মুসা কালিমুল্লাহ শক্তি দিবেন, ঈসা আলাইহিস সালামের বয়স দিবেন, ঈসা আলাইহিস সালামের বয়স 33 বছর বয়স দিবেন, দাউদ নবীর কণ্ঠ দিবেন, সুবহানাল্লাহ। আর সবচেয়ে মজার ব্যাপার হলো যে সমস্ত জান্নাতি আদম বাবার উম্মত থেকে শুরু করে ঈসা নবীর উম্মত পর্যন্ত, আমার নবীর উম্মত পর্যন্ত কত লক্ষ কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন মানুষ জান্নাতে হবে। সেই জান্নাতের মধ্যে চলতে হবে কি হবে, কিভাবে খাইতে হবে, কিভাবে সইতে হবে, কিভাবে ঘুম আসবে, কিভাবে চলবে, কিভাবে নাস্তা করবে, কিভাবে কথা বলবে, কিভাবে, সব আমার নূরের নবীর আখলাক মোবারক জান্নাতে চলতে হবে, নাইলে চলার কোনো সুযোগ নাই। সুবহানাল্লাহ কি বলা যায় না?
আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম দস্তগীর।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আপনি কি চিন্তা করতে পারতেছেন? আপনি কি চিন্তা করতে পারতেছেন যে সমস্ত নবীর উম্মতেরা আমার নবীর আখলাক মোবারক মতো চলতে হবে? এটা আল্লাহর আইন যে আমার হাবিবুল্লাহ যেমনে চলছে দুনিয়ায়, তোদের জান্নাতে সেভাবে চলতে হবে। মারহাবা, এই যেহেতু দাউদ নবীর কণ্ঠ দিবে প্রত্যেকের, দাউদ নবীর কণ্ঠ দিবে।
মারহাবা।
দাউদ নবীর কণ্ঠটা কেমন জানছেন না? উড়ে যাওয়া পাখি পর্যন্ত নিচে নাইমা যাইত ওনার কণ্ঠটা শোনার জন্য। এত চমৎকার কণ্ঠ আল্লাহ তাকে দান করেছিলেন। সেই দাউদ নবীর কণ্ঠে হঠাৎ করে দুইজন খাদেম পায়ের দিকে, দুইজন খাদেম মাথার দিকে, জান্নাতি মানুষের হঠাৎ করে তার একটু গান গাইতে মনে চাইল। কামলেওয়ালা হাবিবুল্লাহ আমার জানের জান, বলো না কামলেওয়ালা হাবিব আমার জানের জান, হায় হায় নবীর ভালোবাসা ঈমান, হাবিবের ভালোবাসা ঈমান, বুখারী প্রমাণ, আমার জানের জান, নবী কামলেওয়ালা হাবিবুল্লাহ আমার। আলহামদুলিল্লাহ। এই গান শুরু হবে, তখন ওই চারজন নাচা শুরু করবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
10, 15, 20টা বাতি এদিক যায় আর এদিক যায়, এদিকে ঝাঁকা নাকা ক। জান্নাতে বাতির কথা শুনে কি কি কইবা শোনো। যখন এই জান্নাতি বেড়ায় গান গাবে, চারজন, দুইজন পায়ের দিক দিয়ে নাচবে, দুইজন মাথার দিক দিয়ে নাচবে, একটা ঠমক দিবে, 1 লক্ষ বাতি জ্বলবে, 1 লক্ষ রকম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ জোরে কয় না?
সুবহানাল্লাহ।
1 লক্ষ বাতি জ্বলবে, 1 লক্ষ রঙের।
সুবহানাল্লাহ।
খাদেম জানি কয়জন? খাদেম কয়জন? পাও কয়টা? এই অঙ্কে ভুল করেন না। চারজনের পাও চারজনের পাও আটটা।
আচ্ছা,
আটটা পায়ে যখন ঠমক মারবে নাতে রসুলের তালে, আল্লাহর হামদেলাহির তালে, তখন আটটা পায়ে আটটা ঠমক মারবে, 8 লক্ষ রকমের বাতি আটটা পায়ে জ্বলবে।
এইভাবে 40 বছর, 40 বছর গান চলতে থাকবে, মানুষ শুধু চায়া থাকবে। আর ওরা প্রত্যেক ঠমকে, একটা ঠমকে 8 লক্ষ বাতি জ্বলবে। এইভাবে প্রতি মুহূর্তে 8 লক্ষ বাতি জ্বলবে, আটটা পায়ের ঠমকে 40 বছর পর্যন্ত জ্বলবে, রঙের কোনো অভাব হবে না। সুবহানাল্লাহ কি বলা যায় না রে বাবা? 40 বছর মানুষ তাকায়া থাকবে, 40 বছর তাকায়া থাকবে, শুনতে থাকবে, একজনও বলবে না যে আর ভাল লাগে না, গান বন্ধ করো। 40 বছর পরে এই চারজন সামনে আইসা বলবে, বেটা গানই শুনবি, আমাগো কি দেখবি না? সুবহানাল্লাহ। এই উম্মতের জন্য কত নিয়ামত। সব নবীর উম্মতেরা জাহান্নামে যদি গুনার কারণে অনেকে যাবে, অনেকে জান্নাতে যাবে। অন্যান্য নবীর উম্মতেরা জাহান্নামে যাওয়ার সময় তাদের প্রত্যেকের হাতের কড়া পরানো হবে, লোহার হাতের কড়া, পায়ের বেড়ি পরানো হবে। কিন্তু এই নবীর উম্মতেরা পায়ের বেড়িও পরাবে না, হাতের কড়াও পরাবে না। জেনারেল ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল মালেক জাহান্নামের প্রধান দারোগা, এই প্রধান দারোগা 18 জনের সাথে চেতাচেতি করবে, এই এদেরকে কেন হাত কড়া পড়াও নাই, এরা আসামি, হাত কড়া পড়াও নাই, কয় লাগাইছি চুপ।